একদিন সকালে মিনু নামে একটি সাদা তুলতুলে বিড়ালছানা একটি ছোট শহরের ব্যস্ত রাস্তা থেকে উঁকি মারে। সে সবেমাত্র হাঁটতে শিখেছে এবং কৌতূহলে পূর্ণ হয়ে রাস্তার ওপার থেকে উড়ে আসা একটি প্রজাপতির পিছনে দৌড়ে গেল। ঠিক তখনই একটি সাইকেল গর্জন করে এগিয়ে এলো। মিনুর দেহ রাস্তার ধারে পড়ে রইল। তার চারপাশে সবাই তাকিয়েছিল, কিন্তু কেউ এগিয়ে আসেনি। সবাই যখন দূর থেকে দেখছিল, তখন ম্যানহোলের ভেতর থেকে একটি ছোট ইঁদুর ওপরে তাকাল। তার নাম ছোটু, সাহসী, বুদ্ধিমান এবং একটু বেশিই দয়ালু। সে লাফিয়ে উঠে মিনুর কাছে দৌড়ে গেল। মিনু শ্বাস নিচ্ছে দেখে কিন্তু ব্যথায় কুকড়ে যাচ্ছে। ছোটু আর সময় নষ্ট করল না। সে মিনুকে তার গর্তে নিয়ে গেল, একটি ছোট পাতা, জল এবং কিছু গাছের শিকড় নিয়ে এলো। সে তার ছোট্ট পায়ে মিনুর ক্ষতের জন্য একটি ব্যান্ডেজ তৈরি করল। সে সারা রাত মিনুর পাশে বসে রইল, মাঝে মাঝে তাকে জল খাওয়ালো, তার কপালে হাত রাখল। দিন কেটে গেল। তিন দিন পর মিনুর চোখ আবার খুলল। সে ধাঁধানো চোখে দেখে ছোটু তার পাশে বসে আছে। মিনু ধীরে ধীরে উঠে বসে ছোটুর দিকে তাকিয়ে কাঁপা কাঁপা গলায় বলে, তুমি না থাকলে আমি বাঁচতাম না। ছোটু হেসে বলে, যদিও আমরা ছোট, আমরা বন্ধু হতে পারি এবং বন্ধুরা কখনো পিছিয়ে থাকে না। তারপর থেকে মিনু এবং ছোটু শহরের সবচেয়ে অদ্ভুত কিন্তু শক্তিশালী বন্ধু হয়ে ওঠে। তারা একসাথে খেলে, গল্প বলে এবং শহরের সবাইকে শেখায় বন্ধুত্ব যে কোনো রূপে আসে।